প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটু ব্যতিক্রম একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে মানসিক কারণে যৌন সমস্যা। অর্থাৎ আমরা এর আগে আলোচনা করেছি যে কি কি কারণে আমাদের যৌন সমস্যা বা সেক্সুয়াল উইকনেস বা সেক্সুয়াল ডিসঅর্ডার হয়ে থাকে। আজকে এই যে মানসিক কারণে যে যৌন সমস্যা হয়, এটাকে সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার বলে, বা যদি আমরা খুবই নর্মাল কথায় বলতে চাই যে sexual weakness due to mental disorder, অর্থাৎ মানসিক সমস্যার কারণে কি কীভাবে আমাদের যৌন সমস্যা হতে পারে, এই বিষয়টি খুবই সংক্ষিপ্তভাবে একটু কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে মানসিক কারণে যে প্রভাবগুলো আমাদের যৌন জীবনে পড়ে, তার ভিতরে প্রধান হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে কতগুলো কেমিক্যাল সাবস্টেন্স থাকে, হ্যাঁ, নিউরোট্রান্সমিটার বলা হয়, বা খুবই যদি স্বাভাবিকভাবে আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের যে যৌন উদ্দীপনা বা সেক্সুয়াল যে এক্সাইটমেন্ট, এটা সৃষ্টি হয় ব্রেন থেকে। অর্থাৎ ব্রেনের ভিতরে আমাদের এমন কিছু কেমিক্যাল রয়েছে যে কেমিক্যালগুলো উজ্জীবিত হয়, স্টিমুলেট হয়, এবং তার কারণেই আমরা কিন্তু আমাদের যৌন আকাঙ্ক্ষা, লিবিডো বা সেক্সের প্রতি আকাঙ্ক্ষা বা সেক্সের যে মানে স্যাটিসফ্যাকশান, আত্মতৃপ্তি, এগুলো কিন্তু আমাদের ব্রেন থেকে আসে। এবং এখানে যে কেমিক্যাল রিয়াকশনগুলো বা কেমিক্যাল যে সাবস্টেন্সগুলো কাজ করে, তার ভিতরে একটি হচ্ছে অক্সিটোসিন। অর্থাৎ আমাদের ব্রেনের অক্সিটোসিন যদি উজ্জীবিত হয় তাহলে, অথবা ডোপামিন বা এ জাতীয়, এদেরকে লাভ হরমোন বলা হয়, এই হরমোনগুলো যখনই উজ্জীবিত হবে তখনই কিন্তু আমরা সেক্সুয়ালি আমাদের ভিতরে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। কিন্তু যারা সাইকোলজিক্যাল বিভিন্ন সমস্যা, যেরকম অ্যাংজাইটি, ডিপ্রেশন যাবতীয় যে সমস্যাগুলোতে যারা ভুগছেন, তাদের ভিতরে কিন্তু এই হরমোনগুলো বা এই কেমিক্যালগুলো নিঃসরণ কমে যায় এবং পরবর্তীতে দেখা যায় আস্তে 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 তাদের সেক্সুয়াল যে উইকনেস বা সেক্সুয়াল যে একটা আগ্রহ, এটা কমে যায়। এটা হচ্ছে একটা প্রধান কারণ। আরেকটা হচ্ছে স্ট্রেস হরমোন, অর্থাৎ আমাদের ভিতরে কোনো কারণে এই যে অ্যাংজাইটি ডিসঅর্ডার, ডিপ্রেশন যদি বেড়ে যায়, তাহলে কিন্তু স্ট্রেস হরমোন, যেটাকে কর্টিসল বলা হয়, এই কর্টিসলটা বেড়ে যায়। কর্টিসল যদি বেড়ে যায়, এর কিন্তু উল্টা একটা রিয়াকশন হয়, সেটা হচ্ছে আমাদের ভিতরে যে টেস্টোস্টেরন, অর্থাৎ যৌন আমার জীবনের জন্য যে সবচেয়ে প্রয়োজনীয় হরমোন, সেটা ছেলেদের জন্য টেস্টোস্টেরন, মেয়েদের জন্য এস্ট্রোজেন, এই হরমোনগুলো আস্তে আস্তে কমে যায়। অর্থাৎ কর্টিসল যদি বেড়ে যায়, টেস্টোস্টেরন হরমোন বা যৌন হরমোন কমে যায়। এভাবে একসময় দেখা যায় আস্তে আস্তে আমাদের ভিতরে নানা ধরনের যৌন দুর্বলতা দেখা দেয়।
আত্মবিশ্বাসের অভাব, যারা সাধারণত বিভিন্ন ধরনের মানসিক সমস্যা থাকে তাদের ভিতরে চরমভাবে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। একজন মানুষ যদি নিজের প্রতি আত্মবিশ্বাস না থাকে তার কিন্তু যৌন জীবন কখনো উন্নত হবে না বা ভালো হবে না। অনেকে রয়েছেন পাস্ট ট্রাউমা বলা হয়, যে অতীত জীবনে অনেক দুঃখ, কষ্ট, শোক রয়েছে, এগুলো নিয়ে কিন্তু অনেকে ভুলতে পারে না। যারা এগুলো ভুলতে পারে না বা এই ধরনের অতীত নিয়ে তারা পড়ে থাকে, অতীতের নিয়ে সব সময় চিন্তা করে, তাদের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল সমস্যা দেখা দেয় এবং এই সমস্যাগুলোর কারণে তাদের ভিতরে যৌন সমস্যা বা যৌন জীবনের প্রতি যে অনীহা, এটা সৃষ্টি হয়। অতীতে যদি কারো এরকম হয় যে হয়তো সে কোনো সময় একটা সেক্সুয়াল অভিজ্ঞতা হয়েছে, যে সেক্সুয়াল এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে তার হয়তো সে সময় সে নিজেকে ওইভাবে রিপ্রেজেন্ট করতে পারে নাই, অর্থাৎ তার হয়তো একটা সেক্সুয়াল ইনসিডেন্ট ঘটেছিল, সে তখন কিন্তু তার পারফরমেন্সটা ভালো ছিল না। অনেকে কিন্তু এই জিনিসটা ধরে রেখে আজ পর্যন্তও দেখা যাচ্ছে কি তার ভিতরে অনেক একটা ভয় কাজ করে, সেক্সুয়াল ফোবিয়া কাজ করে যে আমার অতীতে এরকম হয়েছে, আমি বোধহয় এখন পারবো না। এই যে অতীতে এরকম হয়েছে আমি এখন পারবো না, এটাও কিন্তু এই সাইকোলজিক্যাল একটা সমস্যা, এটাও মানুষের যৌন জীবনে মারাত্মক প্রভাব পড়ে। অতীতে কোনো যৌন নির্যাতন, অনেক সময় এরকম হয় যে একটা শিশু বা কিশোর বা শৈশবকালে কেউ যদি কোনোভাবে যৌন নির্যাতনের শিকার হয়, এই শিশুটা যখন বড় হয়ে হবে তার ভিতরে কিন্তু এই যৌন জীবনের প্রতি একটা অনীহা সৃষ্টি হয়, যৌন জীবনের প্রতি তার কিন্তু একটা অনাগ্রহ সৃষ্টি হয় এবং সারা জীবন সে এই সেক্সুয়াল ব্যাপারটা তার কাছে কিন্তু প্রিয় থাকে না, অপ্রিয় হয়ে যায়। এভাবে এই সাইকোলজিক্যাল কারণে তার যৌন জীবনটা হতাশাময় হয়ে যেতে পারে। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের যে সেক্সুয়াল পার্টনার থাকে তার সাথে যদি আমাদের সম্পর্কের অবনতি হয়, অর্থাৎ আপনার ওয়াইফ অনেক দূরে রয়েছে, তার সাথে আপনার যোগাযোগ তেমন নাই, অথবা আপনার সেক্সুয়াল পার্টনার অনেক দূরে রয়েছে বা একটা ভালোবাসার সম্পর্ক আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হচ্ছে, এই যে দূরত্ব, এই দূরত্বটা একসময় দেখা যায় তাদের যৌন জীবনের মারাত্মক প্রভাব পড়ে। সাইকোলজিক্যাল বিভিন্ন সমস্যার কারণে একজন মানুষ, সে পুরুষ হোক মহিলা হোক, তার যৌন জীবন নানাভাবে বিঘ্নিত হতে পারে। মূলত এইগুলো হচ্ছে প্রধান কথা। পরিশেষে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে হোমিওপ্যাথিক যে ঔষধগুলো রয়েছে সেগুলো আমাদের কিন্তু সাইকোলজিক্যাল বা মানসিক সমস্যার ক্ষেত্রে অনেক সুন্দর কাজ করে। অর্থাৎ কারো যদি সাইকোলজিক্যাল সমস্যার কারণে যৌন জীবনের সমস্যা হয়, তাহলে আমাদের ওষুধগুলো সিমটমস অনুযায়ী, সামগ্রিক লক্ষণ অনুযায়ী যদি সেগুলো প্রয়োগ করা হয়, তাহলে তার এই সমস্যাটা যদি চলে যায়, অর্থাৎ সাইকোলজিক্যাল সমস্যাটা যদি চলে যায়, তাহলে তার যৌন জীবনটাও অনেক সুন্দর হবে, সার্থক হবে। এবং সেই সাথে তাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, তাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে, বন্ধুবান্ধব সবার সাথে মিশতে হবে, পারিবারিক সামাজিক জীবন সুন্দর করতে হবে। এবং সে সাথে সে যদি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করে, তাহলে তার ভিতরে যে সাইকোলজিক্যাল যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং সে আস্তে আস্তে তার যৌন জীবনটাও অনেক সুন্দর হবে, সার্থক হবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন।